এলাকার খুব প্রভাবশালী একটা উচ্চ শিক্ষা শিক্ষিত করবে না তাই একটি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে বলেছে আমাদের বাবা যে ওনার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে তার ব্যাপারে আমরা কিছু জানি না তার জানাজা হচ্ছে না মাত্র দশ লক্ষ টাকার জন্য ঠিক সেই সময় বোরকা পরিহিত একটা মেয়ে আসলো হাই গাইস তোমরা তোমরা কেমন আছো সবাই ভালো আছো নিয়ে এলাম নতুন একটা ভিডিও এই ভিডিওটা খুবই চমৎকার আমরা দেখবো যে মাদ্রাসায় ছেলে পুলেদের পড়ালে যে কতটা ভালো হয় বা কতটা সুবিধা হয় মা বাবার প্রতি শিক্ষণীয় ভিডিও এই গল্প থেকে আমরা শিখবো শুরু করা যাক ভিডিওটা এলাকা খুব প্রবশলে একজন ব্যক্তি মারা গেল তার জানাজাতে হাজার হাজার মানুষের সমাগম তার জানাজা নামাজ পড়ার ঠিক আগ মুহূর্তে তার ভালো কালের একজন বন্ধু এসে বলতেছে হুজুর জানাজা নামাজ পড়ার আগে আমার একটা কথা আছে আমি এই মৃত ব্যক্তির কাছে 10 লক্ষ টাকা পাই সেই টাকা একটা ফয়সালা করে তার জানাজা নামাজ পড়ুন তার আগে আমি জানাজা নামাজ পড়াতে দেব না মৃত ব্যক্তির তিন ছেলে এক নে প্রথম ছেলে ডাক্তার দ্বিতীয় ছেলে ইঞ্জিনিয়ার আর তৃতীয় ছেলে পিএইচডি হোল্ডার আর মেয়েকে কে তিনি তহন একটা উচ্চ শিক্ষা শিক্ষিত করবেন না তাই একটি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন আর মাদ্রাসা শেষ করার পরেই তাকে বিয়ে দিয়ে দেন হুজুর তখন তার তিন সন্তান দেখে বলল যেহেতু আপনার বাবা ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে সেইতে ওআরিস হিসাবে সেই টাকা এখন আপনাদেরকে পরিশোধ করতে হবে সেই টাকা পরিশোধ না করে জানাতা পড়ানটা ঠিক হবে না তখন তার তিন সন্তান বলেছে আমাদের বাবা যে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে তার তাদেরকে আমরা কিছু জানি না আর বাবা মৃত্যুর আগে কোনো ওসিয়তরে যায়নি তাই এই টাকা আমরা পরিশোধ করতে পারবো না তারা একদম প্রশ্ন বলে দিল হুজুর তখন মিথু ব্যক্তির ভাইদেরকে ডেকে বলেন দেখুন আপনার ভাই বেঁচে থাকতে ওনার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে এখন সেই না শোধ করতে পারলে জানাজা পড়ানটা ঠিক হবে না এখন আপনারাই বলুন কি করা তখন তার ভাইরা বলতেছে আমার ভাই অনেক আগে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকতো আমাদের তেমন একটা খোঁজ খবর নিত না সে ঋণ করেছে না কি করেছে এটা তার আমরা জানি না এই বলে তার ভাইরা সেখান থেকে চলে গেল তারপর হুজুর তার আত্মীয় স্বজন সবাইকে বলে দেখলো সবাই একই কথা বলল কেউ রাজি হলো না টাকা দিতে হুজুর তখন স্পষ্ট বলে দিল মৃত ব্যক্তি ঋণের ফয়সলা না করলে আমি তার জানাতা পড়াতে পারবো না চারদিক অনেকে এই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না তাদের কাছে অনুরোধ করবো যে ভিডিওটা লাইক মারো আর সাবস্ক্রাইবটা মেরে দাও তাহলে ভিডিও শুরু করা যাক পার্ট করলে গেল ছেলে এলাকার সব থেকে প্রভাবশালী লোক যার ছেলেরা কিনা কোটি কোটি টাকার মালিক তার জানা হচ্ছে না মাত্র দশ লক্ষ টাকার জন্য ঠিক সেই সময় বোরকা পরিহিত একটা মেয়ে আসলো তার হাতে একটি ব্যাগ সে এসে হুজুরকে কে বললো হুজুর আমি এই মৃত ব্যক্তির কন্যা আমার হাতে যে ব্যাগটি আছে এই ব্যাগের মধ্যে কিছু টাকা আর কিছু স্বর্ণ অহংকার আছে স্বর্ণ বিক্রি করে উনি ওনার পরিপূর্ণ টাকা পেয়ে যাবে আর হ্যাঁ যদি উনি ওনার পরিপূর্ণ টাকা নাও পায় বাকি টাকা আমি দিয়ে দিব আমি এই টাকার জিম্মাদার হলাম আমার বাবা জানাদার তাড়াতাড়ি পড়ান আমার বাবার কষ্ট হচ্ছে হুজুর তখন সেই মেয়েটির হাত থেকে ব্যাগটি নিয়ে সেই ঋণটা তাকে দিয়ে দিলেন ঋণদাতা তখন বলল হুজুর আপনি এখন জানাতে পড়ান আসলে আমি ওনার কাছে দশ লক্ষ টাকা পাই না বরং উনি আমার কাছে দশ লক্ষ টাকা পায় যেহেতু উনি হুট করে মারা গিয়েছেন তাই আমি বুঝতে পারছিলাম না আমার এই আমানতের আসল হকদারকে আমি এই আমানতের আসল হকদার পেয়ে গেছি এই আমানতের আসল হকদার হলো এই মেয়েটি আমি সময় মতো এই মেয়েটিকে তার হক আমি বুঝিয়ে দেব জানাতে আসা হাজার হাজার মানুষ স্তব্ধ হয়ে গেল আর তিন ছেলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল একটা সত্যি কথা কি জানেন মানুষদের তালিকায় উচ্চ শিক্ষিতরাই বেশি কি বিশ্বাস হচ্ছে না তো বিশ্বাস না হলে খেয়াল করে দেখুন গ্রামে চাষবাস করা লোকরা কখনোই তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না যারা বৃদ্ধাশ্রমে রেখে আসে তারা কিন্তু উচ্চ শিক্ষিত বড় বড় কর্মকর মানুষের মতো মানুষ করতে চায় তারা ভাবে শেষ বয়সেও আমার সন্তানরা আমার বাসে থাকবে আমার সন্তানরাই তো মানুষের মতো মানুষ হবে আমাদের কোনো কষ্ট থাকবে না কিন্তু এমনটা হয় না সেই আদরের সন্তানগুলো বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে বাবা মাকে আর দেখে না বাবা মার আর খোঁজ নেয় না ফেলে রাখে ওই বিদ্যাস্রামে কেউবার ইউরোপ আমেরিকাতে চলে যায় সেখান থেকে কিছু কিছু টাকা পাঠায় আচ্ছা শুধু টাকা ভাড়ালেই কি হয় বিশ্বাস হয় না বিশ্বাস না হলে আপনি বিদ্যাস্রামে গিয়ে দেখুন সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখুন সেখানে টাকা বেশিরভাগ বাবা মায়ের সন্তানরাই বড় কোনো শিক্ষিত হওয়ার বাবা মাকে বিদ্যাশ্রমে দেখে আসা যায় সেই শিক্ষার কপালে ঝাঁটা তাই প্রত্যেকের কাছে একটাই অনুরোধ অন্তত একটা সন্তান কেউ মাত্রার সাথে পাঠান তাহলে আপনার শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না চলো নেক্সট কোনো ভিডিও আবারও দেখা হবে